আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমি এখন হাটে আসছি এবং প্যারালাইসিসের তেল বানানোর জন্য লাগবে হচ্ছে শিং মাছ। আমি শিং মাছের ভিডিও দিছি এবং নিয়ম আমি লাস্টে আমি বলে দেবো, আপনারা সেই নিয়মে কাজ করবেন। যদি একটা লোকের প্যারালাইসিস হয় তার জন্য আপনারা কী করবেন, আপনারা আড়াইশো গ্রাম শিং মাছ নেবেন, আড়াইশো গ্রাম শিং মাছ নেবেন আর আড়াইশো গ্রাম রসুন নেবেন। এবার আড়াইশো গ্রাম শিং মাছ, আড়াইশো গ্রাম রসুন, কিন্তু শিং মাছগুলো জ্যান্ত থাকা লাগবে, জ্যান্ত। আর আমি রসুন দেখাচ্ছি আপনাদের, সেই কায়দায় সে রসুন নেবেন, নিয়ে তারপরে আপনারা জ্বালাবেন। তবে কোন নিয়মে জ্বালাতে হবে আমি লাস্টে আমি বলে দেবো। এটা হচ্ছে সে রসুন, এই আড়াইশো গ্রাম রসুন নেবেন, আধা কেজি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি নিয়ম বলে দেবো লাস্টে, আপনারা দেখতে থাকুন। আপনাদের শিং মাছের ভিডিও দিছি এবং আমি রসুন দেখাই দিছি, নিয়ম বলে দেবো লাস্টে, সেই নিয়মে আপনারা কাজ করবেন, দেখবেন একশোতে একশো ফল পাবেন। আর নেবেন হচ্ছে দেশি মুরগির ডিম তিনটা। এটা হচ্ছে দেশি মুরগির ডিম, এটা দেশি মুরগির ডিম নেবেন তিনটা। এবং এই শিং মাছ আড়াইশো গ্রাম জ্যান্ত, রসুন আড়াইশো গ্রাম, এবং এই রসুনগুলো শেষে নেবেন, আর তিনটা মুরগির ডিম নেবেন। নেওয়ার পরে একত্র করে ফেটে আধা কেজি আধা কেজি সরিষার তেল নেবেন এবং সেই সরিষার তেলের ভিতরে আপনারা যখন তেলটা চুলোর পরে দেবেন, গরম হয়ে যাবে, যাওয়ার পরে ওই শিং মাছ কটা দিয়ে দেবেন। এবার শিং মাছ দিয়ে দিলেন, তারপর দিয়ে রসুন আর ডিম দেবেন, দিয়ে জ্বালাবেন। জ্বালানোর পরে যখন আধা কেজি আধা কেজি সরষের তেল যখন আড়াইশো গ্রাম হবে, ওই সময় উঠোয়ে উঠোয় নেবেন। উঠোয়ে সেকে একটা কাঁচের কাঁচের বোতলে রাখবেন। রাখার পর যে ব্যক্তির এই প্যারালাইসিস, এই ব্যক্তিরই সকালে সকালে বিকালে সকাল বিকাল দুইবার মালিশ করবে। তবে সুন্দর করে মালিশ করবে বা ম্যাসেজ করবে। আল্লাহর রহমতে পাঁচ থেকে সাত দিনের ভিতরে সে আরাম পাবে এবং একুশ দিন একুশ দিন বা যদি দুই বছর তিন বছর হয়ে থাকে ছয় মাস, যদি ছয় মাস হয় তাহলেই মনে করেন যে পাঁচ থেকে সাত দিনই সে উপকারিত হবে। আর যদি দুই বছর তিন বছর হয় তাহলে তার একটু সময় নেবে, সাত দিন চোদ্দ দিন একুশ দিন, তবে উপকার হবে আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে উপকার হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। বাকি নিয়ম আমার কাছ থেকে জেনে নেবেন। কেজি এল মাছ কত রে?
সাড়ে তিনশো দাদা
সাড়ে তিনশোটা কেজি, কম নেই?
কেজি। নিয়ে নে, একটু কমায় নিবা নে।
দাম কম, এই তেলাপের দাম কম, ওই তেলাপের দাম কম।
কতটুকু নেবে?
এবারে
সাড়ে তিনশো টাকা কেজি।
আসছি। আমি মাছ কিনতে আইছিলাম, মাছ এখন নিয়ে মাছ কিনে আমি চলে যাবো, বুঝছেন। আর আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তা বেশি বেশি করে একটু লাইক করবেন, শেয়ার করবেন দয়া করে। আর কে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
একশো সত্তর টাকা ভাঙতে দিচ্ছি, সত্তর টাকা। মেলায় যাচ্ছে ষাট একশো আশি টাকা। কত দিতে হবে?